এই বাংলার সবচেয়ে বড় ইউটিউবার আসলে দুইজন দিনমজুর। আগে হ্যাঁ, the bong guy নয়, এই দুইজন দিনমজুর হলেন বাংলার সবচেয়ে বড় ইউটিউবার। কারণ এই দুইজন দিনমজুরের সাবস্ক্রাইবারের সংখ্যা বিখ্যাত ইউটিউবার বঙ্গাইয়ের প্রায় দ্বিগুণ, হ্যাঁ প্রায় সত্তর লক্ষ। আর এই সত্তর লক্ষ Youtube চ্যানেলের নাম পল্লী গ্রাম টিভি। কি শুনে চমকে গেলেন তো যে দুজন দিনমজুর আবার বাংলার সবচেয়ে বড় ইউটিউবার? হ্যাঁ, এই পল্লীগ্রাম টিভির এমন কোনো ভিডিও নেই যে মিলিয়ন ভিউজ পায়নি। আর যে দুইজন মিলে এই চ্যানেলটা তৈরি করেছেন তাদের আয় প্রায় প্রতি মাসে সত্তর থেকে আশি লক্ষ টাকা। কি অবাক হলেন? হ্যাঁ, অবাক হওয়ার তো সবে শুরু। রবিউল শেখ এবং হারুন শেখ লকডাউনে কাজ হারানোর নদিয়ার এই দুইজন দিনমজুর মাত্র দুই বছর Youtube এ ভিডিও দিয়ে আজ কয়েকশো কোটি টাকার মালিক। রবিউল এবং হারুন এই দুইজনের বাড়ি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার থানারপাড়ার আজলানপুর এলাকায়। রবিউলের বয়স মাত্র সাতাশ বছর, হারুনেরও তাই। রবিউল যে সময় মাধ্যমিক পাশ করে ঠিক তার কিছুদিন পরেই রবিউলের বাবা মারা যায় এবং সংসারের টাকার অভাবে পড়াশোনাতে আর এগোতে পারেনি রবিউল। সংসারের হাল ধরতে রবিউলকে কাজে লেগে পড়তে হয়। প্রথমে রাজমিস্ত্রি জোগাড়ের কাজ করেন রবিউল, সেই সূত্রে পাড়ি দিতে হয় ভিন রাজ্যে। আর ঠিক সেই সময় আচমকা ঘোষণা হয় লকডাউন, তখনই কাজ হারায় রবিউল। কোনো ক্রমে বাড়ি ফিরে আসেন রবিউল। বেকারত্বের জ্বালায় ঘুরতে থাকেন দিনের পর দিন। আর অন্যদিকে হারুনের গল্পটাও ঠিক একই রকম। ক্লাস ফোর পাস করার পর টাকার অভাবে আর পড়াশুনো করতে পারেনি হারুন। ছোট থেকেই সংসারের হাল ধরতে একটি ইটভাটায় কাজ করতেন রবিউল, কিন্তু লকডাউনে হারুনও তার কাজ হারায়। রবিউল ও হারুনের দেখা হয় গ্রামে ফিরে। বেঙ্গালুরুতে কাজ করার সময় শখ পূরণের জন্য একটা ক্যামেরা কিনেছিলেন রবিউল। সেই ক্যামেরা দেখে হারুন বলে, আমার কাছে অনেক গল্প আছে ভাই, চল গ্রামের ছেলেমেয়েদের সেই গল্পর অভিনয় করিয়ে সেগুলো দিয়ে কিছু ভিডিও বানাই। হারুনের এই কথায় রবিউলের খুব ভালো লাগে, তাই সেই মোতাবেক তারা কাজ শুরু করে। গ্রামের ছেলেমেয়েদের দিয়ে একটি ভিডিও বানায় এবং ভিডিওটি আপলোড করে Youtube এ। যেহেতু এই চ্যানেলের অভিনেতারা সবাই গ্রামে বাস করেন, তাই চ্যানেলের নাম দেন পল্লী গ্রাম টিভি। এভাবে ভিডিও বানায় তারা এবং নয় নম্বর ভিডিওটি হঠাৎ ভাইরাল হয়ে যায়। ব্যাস, ওই ভিডিওর পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি রবিউল এবং হারুনকে। সত্যি একেই হয়তো বলে সৌভাগ্য। আজ থেকে দুই বছর আগে যে দুইজন মানুষকে দুমুঠো ভাত জোগাড় করতে হিমশিম খেতে হতো, আর সেই দুজন মানুষই কোটিপতি। ভাবা যায় পরিশ্রম মানুষকে কোথায় নিয়ে যায়। শুধু তাই নয়, প্রথমে যখন তারা ভিডিও করতে শুরু করে তখন গ্রামবাসী তাদেরকে অনেক কটু কথা বলেন, কিন্তু সেই সব কথায় তারা কান দেয়নি, নিজেদের মতো কাজ করে গেছে। আর সেই কাজের সাফল্য আজ তারা হাতে নাতে পেয়েছে। শুধু এপার বাংলায় নয়, ওপার বাংলাতেও তাদের নাম ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, গ্রামের এই ছেলে দুটি দেখিয়ে দিয়েছে গ্রামে থেকেও কিছু করা যায়। বন্ধুরা, আমাদের পেজে এমন সব মোটিভেশনাল ভিডিও পেতে আমাদের পেজটিকে এক্ষুনি ফলো করুন আর আপনি যদি আমার এই ভিডিওটি Youtube এ দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।